সম্প্রতি ভারতে মুক্তি পেয়েছে ভিকি কৌশল ও রাশমিকা মান্দানা অভিনীত সিনেমা ছাভা। শিবাজি সাওয়ান্তের লেখা মারাঠি উপন্যাস ছাভা অবলম্বনে তৈরি এই ছবির উপজীব্য ছত্রপতি শিবাজির জ্যেষ্ঠ পুত্র সম্ভাজির জীবন কাহিনী। খলনায়ক হিসেবে সেখানে দেখানো হয়েছে বৃদ্ধ মোঘল সম্রাট ঔরঙ্গজেবকে। এমন আলোচিত কাহিনীর সিনেমা গত কয়েকদিনে ভালোই ব্যবসা করেছে। লক্ষ্মণ উতেকর পরিচালিত এই ছবির প্রশংসা করেছেন তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। কিন্তু এরই মধ্যে বিপত্তিতে পড়ল ছবিটি। ভারতীয় গণমাধ্যম থেকে জানা গেছে, এই ছবি নিয়ে আপত্তি তুলেছেন গণজি ও কনহজি শির্কের বংশধররা। এরই মধ্যে সিনেমার সংশ্লিষ্টদের উদ্দেশ্যে 100 কোটি রুপির মানহানির মামলার হুমকি দিয়েছে তারা। দাবি, তাদের পূর্বপুরুষদের চিত্রায়ন নাকি যথাযথ তুলে ধরা হয়নি সিনেমায়। ছত্রপতি সম্ভাজি মহারাজের বিশ্বস্ত মিত্র ছিলেন গণজি এবং কানহোজি। ছবির চিত্রনাট্য অনুযায়ী মোঘল সম্রাট ঔরঙ্গজেবের সঙ্গে হাত মিলিয়ে সম্ভাজির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন সম্ভাজির এই দুই মিত্র। এর ফলে মারাঠা শাসকের মৃত্যু হয়। এমন চিত্রায়নে আপত্তি জানিয়েছেন তাদের বংশধররা। পাশাপাশি তাদের বিশ্বাস, ছবিতে তাদের পূর্বপুরুষদের যেভাবে তুলে ধরা হয়েছে তা তাদের উত্তরাধিকারকে কলঙ্কিত করেছে। ছবিটা মুক্তির পর গণজি এবং কানহোজি শির্কের 13তম বংশধর লক্ষ্মীকান্ত রাজের শির্ক চলচ্চিত্র নির্মাতাদের তীব্র সমালোচনা করেন। হতাশা প্রকাশ করে তিনি জানান, এই চিত্রায়ন তার পরিবারের ঐতিহ্যকে ক্ষতিগ্রস্ত করছে। তারা এরই মধ্যে পরিচালককে আইনি নোটিশ পাঠিয়েছেন। এদিকে পরিচালক লক্ষ্মণ উতেকর ব্যক্তিগতভাবে এই যোদ্ধাদের বংশধর ভূষণ শির্কের সঙ্গে যোগাযোগ করেছেন। এমন অনিচ্ছাকৃত আঘাতের জন্য ক্ষমা চেয়েছেন তিনি। Pothik TV news desk.